ফলাহারি কালী পুজো দিতে ময়নামাতা কালী মন্দিরে ভিড়। বিশেষ অমাবস্যা তিথিতে পূজিত হন ফলাহারি কালীমা। আর সেই উপলক্ষে পুজো দিতে ভক্তদের ভিড় দেখা গেল ময়নাগুড়ি ময়নামাতা কালী মন্দিরে। অমাবস্যা তিথিতে এই পুজোর আয়োজন হয়ে থাকে বলে জানা গিয়েছে। এদিন সকাল থেকে মন্দিরে পুজো এবং অঞ্জলি দেওয়া শুরু হয়। প্রচুর ভক্তরা আসেন পুজো দিতে। পুজো দিতে আসা পুণ্যার্থীরা জানান, এই পুজো দিতে প্রতি বছরই আসেন। মূলত এই পুজোতে পাঁচ রকমের ফল দিয়েই পুজো দেওয়া হয় মাকে। মূলত ফলাহারি পুজো উপলক্ষে ময়নাগুড়ি ময়নামাতা কালীবাড়ি প্রাঙ্গণে সকাল থেকে দুপুর দুইটা পর্যন্ত ভিড় লক্ষ্য করা যায় মন্দিরে। সেই সঙ্গে মন্দিরে রাধা গোবিন্দ মন্দির এবং শিব মন্দিরেও ভিড় চোখে পড়ার মতন। পুণ্যার্থীরা জানান, এই পুজো উপলক্ষে মার কাছে পরিবারের সকল এবং সকলের জন্য মঙ্গল কামনা করেন, যাতে করে সবাই সুস্থ ও ভালো থাকে।
আমার নাম সুপ্রিয়া
বললাম সুপ্রিয়া কি বললাম, আপনি কোথায় এসেছেন এখানে?
দাস। ময়নামাতা মন্দিরে।
ময়নামাতা মন্দিরে। বলে কি করলেন আজকে,
কি করবো, মাকে একটু প্রণাম করলাম।
মানে কি উপলক্ষে আজকের পুজোটা,
আজকে কি উপলক্ষে? আজ ফলাহারিণী অমাবস্যা,
সেই হিসেবে পুজো দিলেন, মানে বাড়ির মঙ্গল কামনায়।
বাড়ির মঙ্গল কামনার জন্য।
আমার নাম পম্পা বণিক।
বললাম আপনি কোথায় এসেছেন,
আমি ময়নামাতা কালীবাড়িতে আসছি।
কি উপলক্ষে এসেছেন,
আজকে ফলাহারি কালী কালী পূজার হচ্ছে অমাবস্যাতে আমি পূজা দিতে আসছি।
কি উদ্দেশ্যে পুজোটা দিলেন?
সবার মঙ্গলের জন্য দিলাম, সবার যাতে ভালো হয়, সবাই ভালো থাকে, সুস্থ থাকে।
প্রতি বছর আসেন?
হ্যাঁ, আমি চেষ্টা করি প্রত্যেক বছরই আসার, এবারও আসছি। আমি এর আগের বছরগুলো তো একইভাবে দিয়ে গেছি।
মূল এই পুজোয় কি কি দেওয়া হয়, মানে মূল পূজার মানে
এমনিতে এই কালীবাড়িতে তো ভোগেরই আয়োজন আছে, তাছাড়াও আমি ফলটাই দিই প্রত্যেকবার। এই পুজোতে পাঁচ রকমের পাঁচটা ফল দিই, সাথে সব।
মানে ফলই হচ্ছে মেন।
হ্যাঁ, ফলই মেন হচ্ছে।
ফলহারিণী কালী পূজা, বাৎসরিক ফলহারিণী কালী পূজা হয়।
হুম, এই দিনে কি কি করেন আপনারা?
ফল দিয়ে সাধারণত এই মায়ের পূজা হয়।
হুম,
আর ভক্তদের অঞ্জলি ফঞ্জলি দেওয়া হয়, আর এদিকে ভোগরাগ হয়। এই
এই দিনে মন্দিরে, আপনাদের মন্দিরে কীরকম ভিড় হয়?
প্রচণ্ড ভিড়।
বলো কি ভোগ কয়টায় দিবা?
হ্যাঁ।
পূজা দিয়ে আবার এসে নিয়ে যাবি? না, আবার যদি মন্দির বন্ধ হয়ে যায় আগে পূজাটা নিয়ে যাবে।
বাইরে এগুলা পরে, আগে।